Hello friends, welcome to my channel Wanderlust Utpal. আমি উৎপল চক্রবর্তী। আজকের এই ব্লগটা আমি বাংলায় করছি, কারণ আমি বাঙালি এবং যে জায়গাটা এসছি এটা তো অবশ্যই কাশীধাম, Benaras, বাবা Vishwanath এর জায়গা। তার সঙ্গে কিছু বাঙালির নস্টালজিয়া ও আছে এখানে। এবং যে জায়গাটা রয়েছি সেটা সম্বন্ধে একটুখানি আপনাদের বলতে চাই, বিশেষ করে কারণ এটার সঙ্গে আমাদের বিখ্যাত মহান চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের কিছু স্মৃতি জড়িয়ে আছে। আপনারা সবাই নিশ্চয়ই জয় বাবা ফেলুনাথ দেখেছেন, তারই কিছু শুটিং এই সমস্ত চত্বরে হয়েছে। আপনাদের একে একে সেসব জায়গা দেখাবো, কারণ আমরাও দেখেছি। আমি যে জায়গাটা রয়েছি এটা আপাতত এখন এলেনা হোটেল বলে দ্বিবেদী লজ, একদম গঙ্গার পাড়ে। কিন্তু এটা অ্যাকচুয়ালি রানা প্রতাপের প্যালেস ছিল। নিচে একটা গঙ্গার ঘাট আছে, সেটার নামও রানা মহল। আর তার পাশেই হচ্ছে দ্বারভাঙা ঘাট, যে দ্বারভাঙা মহারাজের বিরাট বড় প্যালেস এখানে ছিল, তারই ঘাট আছে। এবং সেই ঘাট পেরিয়ে কিছুটা গেলেই হচ্ছে Dasashwamedh Ghat. তো প্রথমে রানা মহল ঘাট, এইটা রানা প্রতাপের আমরা নিচে গিয়ে দেখাবো। তারপরে হচ্ছে দ্বারভাঙা ঘাট, আর তারপর Dasashwamedh Ghat. তো এখানে এসে আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালোভাবে জানেন এবং দেখেছেন যে প্রতিটা সিন আপনাদের মনে পড়ে যাবে এখানে, যে কোথায় মছলি বাবার আসর বসত। আপনারা মুভিতেই দেখেছেন যে দ্বারভাঙা ঘাটে মছলি বাবা বসতেন এবং তার একটা ডেরা ছিল, সেটাও আমরা এখানে আন্দাজ করেছি এই জায়গা থেকেই শুটিংটা হয়েছে। আর ঘাটগুলো, আর এখান থেকে আপনাদের গঙ্গা দর্শনও দেখাবো। তো চলুন প্রথমে একটুখানি গঙ্গা দর্শন করে নিই ওপর থেকে, রানা মহল প্যালেস থেকে। তারপরে আপনাদের নিচে গিয়ে ঘাট এবং দ্বারভাঙা ঘাট এবং কোথায় মছলি বাবা রূপী ফেলুদা মগনলাল মেঘরাজকে গ্রেপ্তার করেছিল এবং কোথায় লালমোহন বাবু আর তোপসে ছদ্মবেশে বসেছিল, সেসব জায়গাগুলো আমরা দেখব। তো চলুন আগে গঙ্গা দর্শন করি ওপর থেকে। দেখুন কি সুন্দর লাগছে এখান থেকে, অপূর্ব। কত নৌকা চলেছে সব। ওইখানটা হচ্ছে, ওইটা হচ্ছে Dasashwamedh Ghat, ওইখানে এক্ষুনি আরতি শুরু হবে। এখনো সানলাইট রয়েছে তাই জন্য এখনো শুরু হয়নি। কালকের আমরা দেখেছি, মোবাইলে বন্দিও করেছি। আজ ইচ্ছে আছে বোটিং করার, এখান থেকে বোট নিয়ে গঙ্গা নদী থেকে আরতি দেখার ইচ্ছে আছে। তা এইটা হচ্ছে রানামহল ঘাট, আর এই যে দেখছেন ক্যাসেল টাইপের, এইটা হচ্ছে দ্বারভাঙা প্যালেস। এখন এটাও হোটেল হয়ে গেছে। আর এই সামনেটাই হচ্ছে দ্বারভাঙা ঘাট। আপনি জয় বাবা ফেলুনাথে নিশ্চয়ই শুনেছিলেন যে দ্বারভাঙা ঘাটে মছলি বাবা এসে বসেছিল। তো এই সম্ভবত এইখানেতেই শুটিংটা হয়েছিল এবং মছলি বাবা এইখানেতেই বসতেন। আর এই যে পিলার টাইপের বসার জায়গা, এইখানেই সম্ভবত ওই ছদ্মবেশে লালমোহনবাবু আর তোপসে এসে বসেছিল। আর মগনলাল ওই দিক, উল্টো দিক থেকে ওই দিক থেকে লঞ্চে করে এসে এইখানে নেমেছিল। এইভাবেই শুটিংটা এখানে করা হয়েছিল। ইতনা ব্যস্ততা, একটা অদ্ভুত স্পিরিচুয়াল ফিলিং এখানে আসলে হয়ে যায়। কোনো টেনশন নেই। সকালে উঠে আজ আমরা গঙ্গা স্নানও করেছি। সকালে উঠে ভোর 4টের সময় গিয়ে স্নান করেছি। গঙ্গা স্নান করে এসে জামা কাপড় পরে আমরা মন্দিরে পুজোও দিয়েছি। দিয়ে এখন আবার যাচ্ছি বোট রাইডে। অসাধারণ পরিবেশ। ফ্রেন্ডস, এখন আমরা উপরে হোটেল থেকে নিচে নেমে এসেছি। এইখান দিয়ে সিঁড়ি আছে, প্রায় তিনতলা চারতলা সমান উঁচুতে গিয়ে মেন রাস্তা, তার থেকে নিচে চলে এসেছি। এবং এই জায়গাটা দেখে আপনাদের হয়তো মনেও পড়তে পারে, কারণ এই জায়গাটা দিয়েই সম্ভবত সেই মছলি বাবা তার ডেরাইতে চান করে উঠতো। তো জায়গাটা দেখে নিন খুব ভালো করে। আমাদের তো পরিষ্কার মনে হচ্ছে এই জায়গাটাই হবে। এখন আমরা এই এই দেখি রানা মহল ঘাট। আর এই দিকে যে বিরাট ক্যাসেল টাইপের বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে দ্বারভাঙা প্যালেস, এখন হোটেল হয়ে গেছে। আর এর সামনের যে ঘাটটা সেটা হচ্ছে দ্বারভাঙা ঘাট, আর এটা হচ্ছে রানা মহল ঘাট। রানা মহল ঘাট হচ্ছে রানা প্রতাপের মহল ছিল এখানে। এই ওপরে রানা মহল, আমাদের হোটেলটাও এই ওপরে। এইখান দিয়ে আমরা বারান্দা দিয়ে আমরা দেখতে পাই। হ্যাঁ, এসে বাসাবো। হ্যাঁ, আর একটু সন্ধে হোক, এখন তো বাসায় না। এই ওপরটাতে আমরা থাকি। এই সমস্ত ব্যালকনি দেখছেন, এই জায়গাটা, এটা একেবারেই স্টেপস, প্যালেস অন স্টেপস একে বলে। তো সুতরাং খুবই সুন্দর জায়গা। এখন আমরা চলেছি বোট রাইডিংয়ে। দেখুন ওই আমাদের বোট, 1200 টাকায় ঘোরাবে বলেছে। পুরো এদিক সেদিক করে আরতি দেখাবে, দেখে ঘুরে এসে এখানেই নামিয়ে দেবে। বোটে আমরা উঠে পড়েছি। এবারে গঙ্গা বক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে রানা প্রতাপের মহল, রানা মহল, তার নামেই ঘাট। আর ওইটা হচ্ছে দ্বারভাঙা, দ্বারভাঙা মহারাজের। জয় মা গঙ্গা, জয় মা। আর ওইটা হচ্ছে দ্বারভাঙা মহারাজের মহল। এই দ্বারভাঙার সঙ্গে আমাদের কলকাতার সম্পর্ক আছে, কারণ কলকাতা ইউনিভার্সিটির প্রথম যে বিল্ডিংটা সেটা দ্বারভাঙা মহারাজই বানিয়ে দিয়েছিলেন। এখনো নাম আছে দ্বারভাঙা হল বলে। সুতরাং দ্বারভাঙা মহারাজ আমাদের কলকাতার জন্য অনেক কিছু করেছেন। শিক্ষা, কি মায়াময় নগরী। ওই হ্যাঁ, ওই দিক, ওইখানে আরতি শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখুন, হ্যাঁ এখানে দুটো জায়গায় হচ্ছে না আরতি? ওইটা আগে হয়ে গেছে, ওটা অনেক আগে থাকতে শুরু হয়েছে।
नहीं नहीं, दोनों एक साथ ही शुरू होता है, एक साथ ही खत्म होता है।
একসাথে শুরু হতে হয়।
हाँ, 1-2 मिनट आगे पीछे खत्म होता है, एक साथ ही स्टार्ट होता है।
কি অপূর্ব পরিবেশ দেখুন, আহ অসাধারণ লাগছে। দেখুন আরতি শুরু হয়ে গেছে, দূর থেকে দেখাচ্ছি। অলরেডি কালকে কিছু মোবাইলে তুলেছি, ফেসবুকে পোস্টও করেছি, আর আজকে কমপ্লিট একটা video নিচ্ছি। গঙ্গায় নৌকো বিহার, Benaras এর গঙ্গায়।
তোর এবার পেছন দিক হয়ে
টোটাল 5 জন দাঁড়িয়েছে, আরতি করছে। সামনে কিছু ছেলে ডমরু বাজাচ্ছে। এইরকম পরপর দুটো জায়গায় হচ্ছে, এখানে একটা হচ্ছে, আবার ওই ধারে আরেকটা হচ্ছে, ওই দেখুন আবার আরো একটা দূরে হচ্ছে। Dasashwamedh Ghat এ দুটো পার্টে গঙ্গা আরতি চলছে। আগে একটাই হতো, কিন্তু খুব পপুলার হয়ে গেছে এবং ভিড় সামাল দেওয়া যাচ্ছে না বলে দেখুন দুটো ঘাটে শুরু হয়েছে।
দাদা
এই দেখুন আমরা নৌকায় বসে আছি, দেখতে পাচ্ছেন? একটু কালো কালো দেখাচ্ছে, ভালো করে দেখুন। এবার দেখতে পাচ্ছেন?
আসছি।
হ্যাঁ, তিনজনেই আছে। আর দূরে আরতি হচ্ছে।
Manikarnika Ghat की तरफ जा रहे हैं ना?
हाँ भाई,
Manikarnika Ghat की तरफ जा रहे हैं।
हाँ हाँ।
দেখিয়ে কিতনা বড়িয়া, কি সুন্দর লাগছে দেখুন, মনোরম পরিবেশ। মাঝে মাঝে হিন্দি এসে যাচ্ছে, আমরা হিন্দিভাষী এরিয়ায় থাকি তো, মুখে সবসময় হিন্দি লেগে আছে।
লঞ্চ করে এসেছি।
देखिए ये गंगा जो है काशी में इधर से आई है नॉर्थ से, और इधर देखिए काशी में नॉर्थ को जा रही है। काशी में उल्टी गंगा बहती है,
हाँ, उल्टी बहते है। इधर थोड़ा घूम गया ना।
रिवर्स रिवर्स, हाँ रिवर्स होती है। और सिर्फ काशी में ही इतनी दूर तक उत्तर वाहिनी गंगा बही है।
हम्म
वैसे उत्तर काशी नाम का एक जगह भी है, वहां पे है, लेकिन वहां पे बहुत थोड़ा से मात्रा में, इतना खाली बस।
हम्म हम्म।
हम गए हैं, देखे हैं।
अच्छा, वहां पे भी उत्तर भाई है।
हाँ उत्तर वाहिनी है, लेकिन बहुत थोड़े से क्षेत्रफल में।
अच्छा,
यहाँ पे बहुत दूर तक है। यहाँ पे 6 किलोमीटर उत्तर वाहिनी गंगा बहती है।
বাপরে।
आप राजघाट के बाद जाएंगे पूरा पश्चिम हो जाएगी गंगा जी, और कलकत्ता जा रही है बंगाल खाड़ी में।
ওই দেখুন দূরে চিতা জ্বলছে মণিকর্ণিকা ঘাটে। কথিত আছে মণিকর্ণিকা ঘাটে চিতা নাকি কখনো চিতার আগুন নেবে না,
और 24 घंटा चलता है।
24 ঘন্টা জ্বলে এখানে। অনেকে আছে তাদের অনেক দূর দূর থেকে তাদের মৃতদেহ নিয়ে আসা হয়, কারণ এটা ধারণা আছে যে এখানে যদি শবদাহ করা হয় তাহলে সিধা স্বর্গে আহরণ হয়। তো সেই জন্যে অনেকে অনেক দূর দূর থেকে তাদের আত্মীয় পরিজনের সব নিয়ে এসে এখানেই দাহ করে। यहाँ पे अभी वो इलेक्ट्रिक चुल्ली नहीं बना ना?
नहीं, वहां पे था, उसको तोड़ दिया।
আচ্ছা,
हाँ अभी और अच्छे से मॉडिफाई करके बनाएगा
এই দেখুন Manikarnika Ghat, সব সময় চিতা জ্বলছে এখানে। ये थोड़ा तोड़ फोड़ के कुछ कर रहा है क्या?
जी। कुछ स्लैब टाइप का बनाएगा रास्ता।
अच्छा,
अरे गुंडा राज कर रहे हैं, जो चाहता है सो तोड़ देता है, जो चाहता है।
এইটা দিয়ে যায়।
এখানে এসে এখান দিয়ে কোথাও দিয়ে রাস্তা আছে নিশ্চয়ই, এসে এখানে স্নান করে তুমি ভিজে কাপড়ে গঙ্গা জল নিয়ে একদম সিধা চলে যাবে ভেতরে, কোনো রুকনে वाला नहीं है।
पहले पहले वहां तक जलाया जाता था, यहाँ तक, तो अभी इसको हटा दिया, फिर अभी ये छोटा कर दिया इसको।
अच्छा ओके, हाँ बहुत छोटा हो गया एकदम, एक कॉरिडोर बनाने के चक्कर में एक घाट भी छोटा हो गया।
हाँ, इसको और बना रहा है, बढ़िया से बढ़िया कर रहा है।
अच्छा,
দেখে নাও সব থেকে পবিত্র স্থান।
ये बाबा Vishwanath का है स्थान, यहाँ पे माई पार्वती नहीं आती,
पार्वती नहीं आते?
नहीं।
हाँ,
দেখো
<laughs>
धक्का क्यों दे रहे हो?
नहीं धक्का वो दिया, थोड़ा सा टच कर दिया।
अच्छा वो,
ये देखिए पार्वती मैया के साथ इसमें रहते हैं, और जब पार्वती मैया इधर उधर जाती हैं तो इधर आ जाते हैं बाबा दम लगाने।
अच्छा ये इधर दम लगाने आता है।
हाँ, ये बाबा का अघोर अघोर पीठ जगह है ये।
हाँ, यहाँ पे अघोरी है ना अभी भी?
हाँ, बाबा अघोरी है कि बाकी सब पाखंडी है।
नहीं, कुछ कुछ अघोरी बाबा रहते हैं ना इधर।
अरे उसको कोई पहचान नहीं पाता है, जो अघोरी होगा ना सच्चा, उसको हम आप नहीं पहचान पाएंगे।
হুম হুম, এই দিকটায় বউকে নিয়ে আসে না, বুঝেছো?
কে?
Vishwanath, বাবা Vishwanath, এটা হচ্ছে দম লাগানোর জায়গা।
एक सीरियल में दिखाया था कि बाबा जो है यहाँ पे आके बैठ जाते हैं और माता पार्वती खोजती हैं, कहाँ गए कहाँ गए कहाँ गए, दिखाई नहीं देते हैं। तो एक दिन जो है खोजती खोजती चली आती है, देखती है अरे ये कहाँ मुंडी और लाश और कहाँ कहाँ है।